আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ চার পাঁচ দিন কাম বন্ধ রাখছিলাম, আজকে থেকে আবার কাম শুরু করলাম। আর কালকে আমাদের মাল আসছে, দেখেন দুই ফ্লোরের মাল আসছে। এই যে এখন আমরা মাল কার্টনতে খুলতেছি। এই দেখেন, এই যে মানে two pin, six pin, two pin switch, এটা সব আমরা এক্সট্রা এক্সট্রা বাগ বাগ করে এই যে দেখেন এইভাবে হাজার যাচ্ছি। এখান থেকে পরে খালি আমরা কাজ করবো। দেখছেন, এই যে এখান থেকে কাজ করবো। এই দেখেন আমাদের মালামাল যে আসছে, এই দেখেন এনো বেকার টেকার যা আছে, এই দেখেন বেকার, এই যে মানে বেকার যা আছে সবই আছে এখানে, সবই আছে, সবই আছে। দেখছেন, এ হলো আমাদের গোডাউন। মানে এক একটা যেন যেন মাল লাগে আমাদের সব, মানে এক একটা মানে পার্ট বাই পার্ট মাল রাখছি, যেখানে তার রাখছি, সুইচ রাখছি। দেখেন এই যে ফোল্ডার, এই যে এই যে কাটানো ফোল্ডার আছে, এই যে ফোল্ডার ফোল্ডার মানে একটা এক সাইডে, এই যে বেকার বেকারে বেকারে এক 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 হ্যাঁ, দেখেন সব মানে আমরা এখন মানে মাল পাস করতেছি একটা এক সাইডে। কেনটা এদিকে তো কেন তো মাল তো লাগবে না তো। এই দেখেন আমরা সব কিছু মানে এভাবে হয়েছে, মানে ক্যারেটা মাল মানে সুইচ সকেট মকেট যা আছে ক্যারেটা নিয়ে পরে আমরা গিয়ে কাজ করি। হ্যাঁ দেখেন আমাদের সুইচ একটা একটা খুলবো আর আপনাদেরকে দেখাবো। এই দেখেন এই যে একটা কার্টন আছে, এই যে এই দেখেন কার্টন, এই যে সব মানে সব মালামাল দেখছেন। এই যে আর ওই যে দুই দুইটা আছে, মানে চারটার মধ্যে আপনার এই যে একটা, এই যে দুইটা, তিনটা, এই যে একটা চারটা, আর ওই যে যেটা থ হয়েছে এটি, আর এই যে এটি। এখন আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকার মাল, মানে দুই লাখ তিরিশ হাজার টাকার মাল দেখছেন। আসলে এই চক্ষু বাজে না, মানে এই তো এই চারটা কার্টনের মধ্যে এত টাকার মাল। আসলে ভাই এটা ভালো, অনেক ভালো মানের জিনিস। দেখেন ইজি ইজি কোম্পানি না নাকি কোম্পানি? এই দেখেন কি কোম্পানির মাল, দেখছেন এই যে খোলা সুইচটাকে থ পরে কি কি আছে লাগিয়ে পরে খোলাটা আগে বাইরে লেব, পরে একটা সন্ধ্যা আমরা ইয়ে করাম।
খোলাটি আগে বার করে।
খোলা মাল দিয়ে আগে মানে কটা আছে খোলা মাল পরে পরে আবার এই যে প্যাকেট খুলে হইব খোলা মাল দিয়ে। আর বেকাটি বেকাটি যে কাটানো আছে কাটানো তো বেকাটি কাটানোই তো
কার্টুনও বাস করে কার্টুন ভাগ করে।
কাটানো তো হে বানাতে কাটানো তো কাটানো বেশি ভালো হইব। কাটানি রাখ বেকার সব কাটানি রাখ, ভালো বেশি।